বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ২০ কোটি বায়ার, ডিজিটাল মার্কেটিং বায়ার, শুধু একটা কাজ করতে হবে আপনাকে, শুধুমাত্র একটা কাজ। সে একটা কাজ কি কাজ এটা আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনি সিক্রেট একটা টেকনিক, এই একটা কাজ যদি শিখেন, আপনাকে লাইফে আর কোনো দিন কারো কাছে হাত পাততে হবে না, আমাকে বায়ার দাও, আমি কিছু টাকা দেব, আমাকে বায়ার দাও, এই ভিক্ষা আপনাকে করতে হবে না। আজকের ভিডিওটাতে এমন একটা বুদ্ধি, এমন একটা কাজ শিখিয়ে দেব, আপনি সারা জীবন মনে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তার আগে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দিয়ে দেখবেন, একটা লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। তার কারণ আমার এই নতুন চ্যানেলটা কিং অফ the ওয়েবস, আমি আবার নতুন নাম দিয়েছি। এর আগে কিং অফ the ওয়েবসই ছিলাম, সেটা হওয়ার পর চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল। সেই চ্যানেলটা আবার তারা রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। সেই চ্যানেলটার নাম আমি আবার পুনরাবৃত্তি করে আজকে আমি কিং অফ the ওয়েবস আবার হয়েছি নতুনভাবে। কিং অফ the ওয়েবসের বুদ্ধি বিবেক আপনারা যারা জানেন তারা অবশ্যই বুঝেন কিং অফ the ওয়েবস সঠিকটা বলে, কিং অফ the ওয়েবস সফলতার কথা বলে, কিং অফ the ওয়েবসই আউট অফ ক্লায়েন্টের কথা বলে, কিং অফ the ওয়েবসই একমাত্র ইউটিউবে ফ্রিল্যান্সিংয়ের মনোমুগ্ধকর কথা বলে, ফ্রিল্যান্সিংয়ের সফলতার কথা বলে। চলুন আজকের ভিডিওটাতে কি একটা কাজ আপনি শিখতে পারবেন সেটা আমরা শুরু করি। চলুন কাজে যাওয়া যাক। আমরা প্রথমে কি করব, আমরা সার্চ করব ভিজিফাই। মনে রাখবেন ভিজিফাই। এটা সার্চ করার পর আপনি এখানে কি পাবেন দেখুন, আমরা অনেক সাইট পেয়ে যাব। ভিজিফাই নামে marketing management, Vizify marketing management co.LLC, এটা একটা LinkedIn company. Vizify Facebook, Vizify marketing management, তারপরে এখানে কি ভিজিফাই লগ ইন, এখানে না, এটা ভিজিফাই অন গুগল। আমরা প্রথমে এর সম্পর্কে জানার চেষ্টা করব এ আসলে কি। দেখুন, ভিজিফাই এমন একটা প্ল্যাটফর্ম, সেটাতে একেবারে নতুন একটা সাইট, নতুন এই ওয়েবসাইটটা যদি আমরা ভিজিট করি, দেখুন এরকম ইন্টারফেস, একেবারে নতুন একটা 15টা, মাত্র 15টা গুগল রিভিউ আছে। মনে রাখবেন, যেখানে 15টা মাত্র রিভিউ, সেই ওয়েবসাইটটা কতদিন হলে চালু হয়েছে এটা আপনি ধারণা করেন। এখন এই সাইটে আমাদের কি কাজ, কি একটা কাজ, সেই কাজটা আমি ভিডিও শেষে শিখিয়ে দেব কি করতে হবে। বায়ার নিজে থেকেই ফাইবারে, তাও ফাইবারে অর্ডার করবে এগুলো বায়ার। দেখুন, আপনি যত জিনিস যত সময় নিয়ে শিখবেন তত আপনি বুঝতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, যদি ভিডিওটাতে একটু লং হয় তাহলে আপনি বুঝতে পারবেন। আমি 5 মিনিটও ভিডিও শেষ করে দিতে পারি, কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। পরে আমার কমেন্ট বক্সে আমাকে গালি দেবেন যে রাজু ভাই আপনি কি দিলেন আমরা বুঝতে পারলাম না। আমার নাম রাজু, কিং অফ the ওয়েবসের ওনার, মনে রাখবেন। আর আপনারা লাইভ সাপোর্টের জন্য যারা আমাকে বলেছেন তাদেরকে সাপোর্ট অবশ্যই দেব। আপনারা আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, এজন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাদের দিতে পারছি না, নতুন একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে আপনাদের আমি দেব। দেখুন, আমরা এই সাইটে যখন আসব এরকম ইন্টারফেস আমরা পেয়ে যাব। এখানে find I need a in, এখানে অনেক কাজ আছে। আপনি একটু অন্য ব্রাউজারে একটু চ্যাট জিপিটিতে যান। চ্যাট জিপিটিতে যদি আপনি বলেন যে আমাকে কিছু ইউএসএতে স্মল বিজনেসের লিস্টগুলো দাও, দেখুন আমাকে পটাপট দিয়ে দিবে। দেখুন আমি বাংলাতে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। হ্যালো চ্যাট জিপিটি, ডিবিডি উঠেছে, সরি। হ্যালো চ্যাট জিপিটি, আমাকে হ্যালো চ্যাট জিপিটি, আমাকে কিছু ইউএসএ বিজনেস, ছোট ছোট বিজনেসের লিস্ট দাও যেগুলো অনেক নতুন, ইতিমধ্যেই সেই বিজনেসগুলো চালু হয়েছে, এগুলো স্মল বিজনেস লিস্ট আমাকে এনে দাও।
এই একটা কথা আপনাকে কেউ দেবে না। দেখুন, এটা আপনি নিজের থেকেই বুঝতে পারবেন। এই একটা কথা আপনি লিখবেন। দেখুন, চ্যাট জিপিটিকে যদি আপনি সঠিকভাবে জিজ্ঞেস করতে পারেন, সব কাজ আপনি চ্যাট জিপিটি থেকে করে নিতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি আপনার ওই যে একটা গল্প আছে না, হটর হটর করে মারা গেল, একটা অশিক্ষিত মানুষের চেয়ে শিক্ষিত শয়তান ভালো। মনে রাখবেন, মানুষ সামাজিক জীব। একটা মানুষকে যদি আপনি সহায়তা করেন, আপনি কিন্তু আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। আমি কিন্তু মিথ্যা আপনাদের কিছুই বলি না, জাস্ট এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে আপনি সফল হবেন 100%। কিন্তু আমরা করি কি, এই যে ভিডিও এটুকু দেখে আমরা চলে যাব, সাইট তো পেয়েছি, এই সাইটে আমরা নিজেই ঘাটাঘাটি করব। এখন এখানে কি লিখতে হবে, এখানে কি লিখতে হবে সেটা আপনারা জানলেন না, ভিডিও থেকে চলে যাবেন। এখন পরে এসে বলবেন আপনার ভিডিও দেখে কোনো কাজই হয় না। আপনাদের কথা একটাই। দেখুন, আমরা এই সাইটে আসার পর আমরা কিছু স্মল বিজনেসগুলোকে পেয়ে যাব। দেখুন, এই যে বিজনেসগুলো, এই যে বিজনেসের নামগুলো, কোম্পানি, এই যে লোকেশন, এগুলো আমাদের ছোট ছোট কোম্পানিগুলো আমাকে সে দিয়েছে। দেখুন, এই নামে এগুলো কোম্পানি, তারপর এডিশনাল স্ট্র্যাটেজি, এগুলো হলো ব্যবসা, ফ্লাইফিন, এডিশনাল আর্লি স্টেট, এখন chief security, New York, small small medium USA business, ওগুলো একটা বিজনেস। বুঝতে পেরেছেন? এখন চিফ সিকিউরিটি, তারপরে ইউএসএ বেসড, এআই স্পেস, এগুলো এআই। আমি যদি চ্যাট জিপিটিটা না লিখি তাহলে আমার আরও ভালো হয়। এখানে দেখুন সেন্ট, আপনারা চ্যাট জিপিটিকে যা জিজ্ঞেস করবেন, দেখুন আরও কমপ্লিটলি ফলাফল পাওয়ার জন্য আমি আবার ট্রাই করতেছি। দেখুন, আমাকে এমন কোনো নিশ খুঁজে বের করতে হবে সেগুলো আমার ইউনিকতা আসবে। দেখুন, বিজনেস প্রজেক্ট, লোকেশন, প্ল্যাটফর্ম, দেখুন ইউএসএ অনলাইন ডোভারডি। দেখুন, এই একটা বিজনেস যদি আমি সার্চ করি তাহলে আমাকে কোথায় যেতে হবে? দেখুন, নিট এই বিজনেস, এখানে আমি লিখব কি, এই যে লোকেশন, দেখুন ইউএসএরই একটা লোকেশন, এটা লঞ্চ হয়েছে নতুন। দেখুন পেস্ট করব, সার্চ, দেখুন 404। এই বিজনেসটা এখানে কি হয়নি, আমাকে আরও বিজনেস নেম খুঁজে বের করতে হবে। ভিডিওটা দেখবেন কি না আমি জানি না, কিন্তু এই ভিডিওটা দেখলে আপনার লাইফ সেটেল হবে ইনশাল্লাহ। ভিডিওটা আপনি দেখুন আমি কি কি লিখি আর আপনারা কি কি শিখেন, আপনারা নিজেরাই কমেন্ট বক্সে এসে বলবেন আমাকে। দেখুন আমরা যদি রেস্টুরেন্টের একটু সার্চ করি, দেখুন আমরা কিন্তু সব চ্যাট জিপিটি থেকে নিচ্ছি। দেখুন রাত 12টা 16 বাজে, আমি একটু দেখুন এই লোকেশনই পাই কি না, বা ইউএসএ লোকেশন ইউএসএ লিখুন, ইউএসএ, ওকে আমরা সার্চ করব দেখি আসে কি না। ইউএসএ সার্চ করি, নো, এই বিজনেস এখানে হয়নি। আমাকে খোঁজাখুঁজি করে এমন কোনো বিজনেসকে আনতে হবে। সান ফ্রান্সিসকো, দেখি এটা দেখি আসে কি না। ইউনিক বিজনেস যখন আপনি পাবেন তখন আপনি অবশ্যই এগুলো নতুন বিজনেস লঞ্চ হয়েছে, এগুলো অবশ্যই আসতে পারে। দেখুন সানস বিজনেস, এখানে ওয়ান রিভার কাউন্ট, একটা আমরা বিজনেস পেয়েছি, একটা বিজনেস, সেটা নো রেজাল্ট ফাউন্ড। এখানে আপনি আরও বিজনেস আপনি খুঁজতে পারেন কোথায়, চাই ক্যাম্পেইন, ওরা নেম, এই যে চিফ সিকিউরিটি, এগুলো সামারি লিস্টিং, এগুলো বিজনেস নেম, এগুলো আমরা সার্চ করতে পারি। সোজা কথা আমরা ইউনিক বের করতে হবে, যেটা একটা পাবেন একটাই বায়ার, এখানে অভাব হবে না ইনশাআল্লাহ। দেখুন আমি এটাও পাচ্ছি না। আমি যদি এখানে ফুড রিলেটেড লিখি, ফুড, দেখুন Food, okay, food search. Okay, food related যখন আমি সার্চ করলাম ইউএসএ, একটা ওয়েবসাইট আমি পেয়ে গেলাম ডাইরেক্টলি, কিন্তু একটা ওয়েবসাইট আমি পেয়ে গেলাম। এখন প্যাকেজিং আওয়ারলি কে প্যাকেজ ফুড কন্টেনার্স ফুড, হ্যাঁ, ফুড রিলেটেড এই ওয়েবসাইটটা আমি পেয়ে গেছি। শো মোর রিভিউয়ে যখন আমি টাচ করব, এখানে আমাকে তাদের ওয়েবসাইট ভিজিট করব। আমরা এখানে ভিজিট ভিউ ওয়েবসাইট, আমরা তাদের ওয়েবসাইটকে ভিজিট করব। এটা ফুড রিলেটেড একটা ওয়েবসাইট নতুন ক্রিয়েট হয়েছে। দেখুন, একে আমরা খুব সহজেই পাঠাতে পারবো, যেহেতু একটা নতুন একটা বায়ার, তার সাথে আমি যোগাযোগে ট্রাই করব। দেখুন, নিচের দিকে যাব, আমরা তার ফেসবুক অ্যাকাউন্টে যাব, তার জিমেইল ফোন নাম্বার আছে, সব কিছু আছে। তার ইনস্টাগ্রাম ওপেন করব, দেখি সে কোথায় অ্যাক্টিভ থাকে, সেখানেই আমরা তাকে মেসেজ করব। দেখুন, তার স্পন্সর চালু করে রেখেছে, কিন্তু এই স্পন্সরে একটা লাইকও নেই, একটা কমেন্টও নেই। এখন আপনাকে কি করতে হবে? দেখুন, আপনাকে কি কাজগুলো করতে হবে আমি বোঝাচ্ছি। তার ফলোয়ারও কম, লাইকসও কম। ডিজিটাল মার্কেটার হতে হলে বিচক্ষণতার সাথে মেসেজ টাইপিং শিখতে হবে। এখন এই বায়ারটার কি অভাব, কি অভাব আপনি দেখুন, একটা ব্যাক শেপ ওভার, ব্যাক কভার অভাব। ইউনাইটেড কিংডমের একটা বায়ার, তার একটা জিমেইল আপনি পেয়ে যাবেন। আপনি তাকে জিমেইলে পটাতে পারেন। কিভাবে পটাবেন দেখুন, দেখুন জিমেইলটা সঠিক হলে সাবজেক্টে আপনি কি লিখবেন, জিমেইলটার সাবজেক্টে যা লিখবেন আপনি, আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার ইনস্টাগ্রামে যান, তার ইনস্টাগ্রামেও আমি পেয়ে গেছি, তার কোনো লাইক নেই। সে অবশ্যই অবশ্যই আমাকে মেসেজের রিপ্লাই করবে, তাকে ফলো করব আমি। তাকে এমনভাবে ইমপ্রেস করতে হবে যাতে সে আমার দিকে এগিয়ে আসে। ধরুন একটা মানুষ আমার সাথে কথা বলতেছে না, তাকে আপনার প্রেমিকা আপনার সাথে 7 দিন ধরে কথা বলে না, তাহলে আপনি তাকে কি বলে আপনার দিকে আনবেন?
আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্ট এমন, আপনাকে 7 দিনই ট্রাই করতে হবে একটা বায়ারের পিছে। যদি তাকে বেশি বিরক্ত করা যাবে না, কাজের অফার করা যাবে না, ডাইরেক্টলি সে আমার দিকে আকৃষ্ট হয় এমন কিছু করতে হবে। দরকার পড়ে আমার মতো কবিরাজ কিং অফ the ওয়েবসের কাছে আসতে হবে। যে কোনো যারা বলেন তাবিজ বিক্রি করতে এসেছে, হ্যাঁ অবশ্যই আপনারা যদি বলেন এটাই। দেখুন কাজটা শিখে যান, আজকে একটু সময় দিয়ে কাজটা শিখেন। দেখুন আমি তাকে লাইক দেব, কমেন্ট করব কি, হ্যালো ম্যাম, আপনার বিজনেসটা বেশ ভালো, যদি খারাপই হতো তাহলে আপনার এত বিক্রি হতো না। জাস্ট এই কথাটা আমি কি জন্য বললাম, সে তার যদি বিজনেস ভালো বিক্রি না হয় সে অটোমেটিকভাবে আমাকে সে বলবে অটোমেটিকভাবে যে আমার বিক্রি হয় না। আমি তাকে বলেছি হ্যালো ম্যাম, আপনার বিজনেসটা বেশ ভালো, যদি খারাপই হতো তাহলে আপনার এত বিক্রি হতো না। তখন সে কমেন্ট বক্স যদি দেখে সে তার বিক্রি তো হচ্ছে না, আমি জানি, সে বলবে না আমার বিজনেসটা গ্রো হচ্ছে না, আমাকে সে এসে বলবে। দেখুন এই টেকনিকটা শিখে যান। দেখুন ইনস্টাগ্রামে কমেন্ট করতেছি আমি, এটা করেছি, 100% এটা রিপ্লাই পাবো। এটাই এই কমেন্টটাই আমি আবার ফেসবুকে তাকে করব, ফেসবুকে করব। দেখুন তাকে আমি মেসেজ করব, একটা লাইক দিই, যে অটো রিপ্লাই যদি আসে সে অ্যাক্টিভ আছে, অটো রিপ্লাই আসলো না, আমি তাকে একটা মেসেজ বক্সে মেসেজ করে আসলাম। এখন তার এই যে এটা লাইক দেব, এই কমেন্টটা আমি এখানেও করব, করলাম তো, ওকে। তাকে এখানে ফলো করব, আমি লাইক করব, ওকে, তার যাতে সে আমার সাথে উঠা বসা করে, তাকে আমি সবসময় দেখতে পাই, ওকে। এখন আপনার কাজ হবে আপনাকে 5-6টা পোস্টে লাইক দেওয়া এবং কমেন্ট করা। কেউ কিন্তু লাইক দেয়নি, আপনি লাইক দিলে অবশ্যই অবশ্যই সে কিন্তু আপনার দিকে আসবে 100%। দেখুন ওকে, তাকে এই ভিডিও তৈরি করার অফারও আপনি করতে পারেন। ডিজিটাল মার্কেটিং মানে সব কিছু, আপনি যে কোনো এগুলো বায়ারকে যে কোনো ফাঁদে আপনি ফেলতে পারেন, যে কোনো কি করবেন যে এগুলো একটা ভিডিও হলো, আপনি যদি সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারেন, এগুলো ভালো কিছু ভিডিও তৈরি করে দেবেন, দেখবেন আপনার কাছে সে সাহায্য চাইতে আসবে নিজে থেকেই, 100-এ 100। আরও কিছু কমেন্ট লিখবেন, হ্যালো ম্যাম, আশা করি আপনার ব্যবসা ভালোই চলতেছে, দেখতে পাচ্ছি আপনি খুব বেশি বিক্রি করতেছেন। ওকে, যখন আমি এটা লিখব সে অবশ্যই অবশ্যই আমার দিকে আসবে। দেখুন আমরা ইনস্টাগ্রামে এগুলো লাইক দেব, একই পোস্ট, একেবারে রিয়েল বায়ার এরা একেবারে রিয়েল বায়ার। আপনি যদি তাদের সাথে কমিউনিকেশনে যোগ দিতে পারেন, দেখবেন এখান থেকে আপনি নিশ্চিন্তে সফলতার গান আপনি শুনতে পাবেন। ওকে, জাস্ট এনাফ। তার যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে অথবা কমেন্টের রিপ্লাই করবে। ওকে, এভাবে একটা বায়ারকে অ্যাট্রাক্ট করতে হয়। সে আসবে এমন প্রস্তুতি নিয়ে তার কাছে যাবেন। আপনি হুট করে গেলেন, হুট করে আসলেন। এখন আমি food related business, small business, food related small বিজনেসের লিস্ট চাইব, ফুড রিলেটেড। ওকে, দেখুন আমাকে কিন্তু আরও বিজনেস লিস্ট আমাকে দিয়ে দিবে।
বিজনেস নেম কসনভা, এগুলো বিজনেস একেবারে নতুন রিলেটেড বিজনেস। আমরা আর একটু ফুড, আমাকে ফুড রিলেটেড বিজনেস নাম দিন, আমাকে ফুড রিলেটেড কিছু বিজনেসের নাম দিন। ওকে, আমরা কিছু নেম চাইবো, বিজনেস নেম। হ্যাঁ, দেখি কি দেয়, দেবে ভালো কিছুই দেবে। দেখুন ফুড রিলেটেড এগুলো। বিজনেস নাম আমাকে দিচ্ছে কাবাব, এই যে কাবাব। হ্যাঁ, আমরা কাবাব ফ্যাক্টরিকে ধরুন কাবাব ফ্যাক্টরিতে আমরা কাজ করব ইউএসএ। কন্ট্রোল ভিতে টাচ করবেন, টাচ করে সার্চ করবেন, দেখি কাবাবের কোনো প্যাকেজিং আমার সামনে আছে কি না। হ্যাঁ, নেই কাবাবের। এখন আমরা একটা জিনিস সার্চ করতে পারি, ধরুন ক্লোথিং, ক্লোথিং লিখলাম আমরা, কাপড়ের বিজনেস। হ্যাঁ, ইউএসএতে কাপড়ের বিজনেস। দেখুন এখানে আমরা দুইটা পেয়েছি এই ওয়েবসাইট, একেবারে নতুন ওয়েবসাইট। দেখুন এজন্য আমি আপনাদের দিয়েছি। দেখুন ভিউ প্রোফাইল, এর নাম, এর ওয়েবসাইট আমরা ঘাটাঘাটি করব। দেখুন এখানে যেগুলোই পাবেন একেবারে রিয়েল বায়ার, ওই রিপ্লাই করবে না এমন না। দেখুন আমরা তার ফেসবুক অ্যাকাউন্টে প্রথমে যাব, তার এই যে তার জিমেইল, সে ইন্ডিয়া, এটা কি জফর, ইন্ডিয়ার বায়ার হলে আমরা একে কি করব না, অ্যালাউ করব না। মনে রাখবেন ইন্ডিয়ার বায়ার এখানে দরকার নেই। এখানে আপনি যদি my account create করেন, আপনার সবগুলো এখানে দেখা দেবে, হাজার হাজার কোটি কোটি বায়ার দেখতে পাবেন এখানে আপনি। আর একটা বিষয়, এখানে আরও এখানে এলে your business listing, এখানে আসলে আরও কিছু দেখতে পাবেন। বিজিফাই মি, বিজনেস ক্রিয়েটিভিটি, দেখুন এখানে আসলে আরও কিছু ডিটেলস পেয়ে যাবেন। এটা অ্যাপস। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা বায়ারকে যে কাজটা, যে ওয়ার্কটা আমি শেখাতে চাচ্ছিলাম একটা কাজ, সেই কাজটা আমি এখন শেখাবো। দেখুন, আমরা যেহেতু এগুলো নাম লিখতেছি কাবাব, ধরুন কাবাবই লিখলাম, আমরা ইনস্টাগ্রামে চলে যাই। ইনস্টাগ্রামে এগুলো বায়ার বেশি পাওয়া যায়। দেখুন, ইনস্টাগ্রামে আসলাম আমরা সার্চ বারে লিখব কাবাব। লিখার পর কাবাব লিখার পর ইউএসএ লিখব, কাবাব ইউএসএ, মনে রাখবেন ইউএসএ লিখে যখন আমরা সার্চ করব, আমার সামনে দুইটা কাবাব ফ্যাক্টরি আসলো ইউএসএর। এই দুইটাই আমরা ওপেন করব বা হ্যাশট্যাগ দিয়ে কাবাব লিখব। ওকে, সার্চ করব। ওকে, হ্যাশট্যাগ দিয়ে যখন আমরা সার্চ করব তখন আমরা এগুলোর পোস্ট পেয়ে যাব। 117K কাবাবসের পোস্ট আছে। দেখুন, এই কাজটা যদি আপনি শেখেন, আপনি সোশ্যাল মিডিয়াতে বায়ার পাবেন। এই কাবাবস লিখেছে, যেগুলো ফটোতে লাইক কম সেগুলো পেজে আপনি যাবেন, গিয়ে তাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং যে কমেন্টসগুলো শিখিয়ে দিলাম এই কমেন্টগুলো তাদেরকে করবেন। ধরুন আমি এটা ওপেন করেছি, এটা ওপেন করুন। যে কোনো কি নিয়ে ওয়ার্ড নিয়ে সার্চ করবেন, আপনারা এভাবে বায়ারগুলো পেয়ে যাবেন। তাকে ফলো করুন, তার পোস্টে লাইক খুবই কম। এরা ডিজিটাল মার্কেটিংয়ের ওপর বেঁচে থাকে এরাই। এদের যদি আপনি সহায়তা করতে পারেন 100% আপনি অনলাইন জগতে সফল হবেন। দেখুন, এদের লাইক কমেন্ট যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তারা নিজে থেকে আপনার দিকে আসবে। ওকে, ধন্যবাদ এই কাজটা শেখার জন্য। অবশ্যই আপনি আমাকে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।